18 এপ্রিল 2001 ভোর 5টা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর শতাধিক সদস্য অতর্কিতভাবে অস্ত্র হাতে ঢুকে পড়ে বাংলাদেশের সীমান্তে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর লক্ষ্য ছিল তৎকালীন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর একটি ক্যাম্প দখলে নেওয়া। তখন বাংলাদেশের সেই ক্যাম্পে মাত্র ৮ জন বিডিআর সদস্য ছিল, বিপরীতে ভারতের বিএসএফ সদস্য শতাধিক। বাংলাদেশ ও ভারতের মধ্যকার এই সীমান্ত যুদ্ধে বাংলাদেশের মাত্র ৮ জন বিডিআর সদস্যের বিপরীতে ভারতের শতাধিক বিএসএফ এর যে করুণ শোচনীয় পরাজয় হয়েছিল, সেই ঘটনাই আজকের ভিডিওতে চলুন জেনে নেই। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় কুড়িগ্রাম জেলার একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্তের লাগোয়া এই গ্রামটি অবস্থিত। 2001 সালের 18 এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। যে সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর 16 জন সৈন্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর 3 জন সদস্য নিহত হয়। বলে রাখি, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে সীমান্তরক্ষীদের নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস, সংক্ষেপে ইপিআর। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর 1972 সালে এর নাম হয় বাংলাদেশ রাইফেলস বা বিডিআর, আর 2011 সালে পুনরায় নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ, সংক্ষেপে বিজিবি। আবারও আসি মূল ঘটনায়। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। 18 এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের বাসিন্দা সাইফুল ইসলাম লাল তার কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তিনি দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে একজন তার কাছে এসে হিন্দি ভাষায় জানতে চায় বিডিআর এর ক্যাম্প কোথায়। তখন তিনি বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ এর সদস্য। তাই উপস্থিত বুদ্ধি খাটিয়ে পাশের একটা পরিত্যক্ত বাড়িকে বিডিআর ক্যাম্প হিসেবে দেখিয়ে দেয় সাইফুল ইসলাম লাল। বাংলাদেশের সীমান্তের ভেতরে বিএসএফ ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ছিল। সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র ৮ জন বিডিআর সদস্য ছিল। ক্যাম্পের ভেতরে গিয়ে তিনি বিডিআরকে বলে বিএসএফ তাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পরে সাইফুল ইসলাম লাল প্রস্রাব করার জন্য বাইরে এসে পুকুর পাড়ের অপর পাড়ে বিএসএফ সদস্যদের দেখতে পায়। তৎক্ষণাৎ দৌড়ে ক্যাম্পের ভেতরে ঢুকে সেই খবরটি তিনি বিডিআর সদস্যদেরকে জানায়। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার, চারিদিকে অসংখ্য গুলির আওয়াজ শুরু হয়ে যায়। কিছুক্ষণ পরে সাইফুল ইসলাম লালও অস্ত্র হাতে তুলে নেয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় ভোর ৫টা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও আশেপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের ঘরবাড়ি ফেলে পালিয়ে যেতে থাকে।
যেদিন বিএসএফ বড়াইবাড়ি আক্রমণ করে সেদিন স্থানীয় মানুষকে সংগঠিত করার কাজ করেছিল রুহুল আমিন নামে এক ব্যক্তি, যিনি 2014 সালে সে এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বিএসএফকে প্রতিহত করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত 12 জন সদস্যকে একত্রিত করেন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতরে ঢোকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে আবার ফিরে আসে। এরপর তারা বিডিআরের সাথে মিলে বিএসএফ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর 5টা থেকে 11টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে এক বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়, যাতে বড়াইবাড়ি গ্রামের ধানক্ষেতে পড়েছিল বিএসএফ সৈন্যদের মরদেহ। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ভেতরে থাকা সাইফুল ইসলাম লাল বলেন, ক্যাম্প থেকে তিনি দেখছেন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করছিল। তার বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের 8 জন সদস্যের ছিল প্রচণ্ড মনোবল এবং তারা সাহস নিয়ে প্রথম 4 ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যে আশেপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও 20 জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করে। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। 18 এপ্রিল ভোর 5টা থেকে সকাল 11টা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে 18 এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে 19 এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘাতে 16 জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি, সে ঘটনায় বিএসএফ এর আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তৎক্ষণাৎ তারা ভারতে নিয়ে যায়। 16 জন সৈন্যের মৃতদেহ তারা নিতে পারেনি, তাই সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আসলে বিএসএফ কেন বাংলাদেশের বিডিআর ক্যাম্প দখল করতে চেয়েছিল? বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান পরবর্তীতে 2012 সালের এক সাক্ষাৎকারে বলেন, এ ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পাদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করেছিল। সিলেটের পাদুয়ায় বিএসএফ এর সে ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। তবে 2001 সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ কাজ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআর সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। বিডিআর পাদুয়াতে গিয়ে সেখানে 3টা ক্যাম্প স্থাপন করে। এরপর বিএসএফ এর প্রায় 70 জনের মতো সদস্য সেখানে স্যারেন্ডার করে। বিডিআর পাদুয়া দখল করে নেয়। পাদুয়ার ঘটনাকে কেন্দ্র করে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে এবং এভাবেই বড়াইবাড়ি সংঘাতের সূত্রপাত হয়েছিল। বড়াইবাড়ি ঘটনার দুদিন পরে বাংলাদেশের ভেতরে নিহত 16 জন বিএসএফ সৈন্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু শুরুতে ভারত সেগুলো গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল।
বিএসএফের এক কর্মকর্তাকে উদ্ধৃত করে ২০০১ সালের ২০শে এপ্রিল ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বিডিআর যেসব মৃতদেহ এনেছিল প্রায় সবগুলোই এতটা বিকৃত হয়ে গেছে যে সেগুলো চেনা যাচ্ছিল না। এদিকে কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্তে সেখানকার সাধারণ মানুষজনের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়ে যে ভারতীয় বাহিনী হয়তো বড়াইবাড়ি দখল করে নেবে। বাংলাদেশের দিক থেকে ক্রমাগত কূটনৈতিক প্রচেষ্টার ফলে পরবর্তীতে সীমান্ত শান্ত হয়ে আসে। পরবর্তীতে এক পতাকা বৈঠকের মাধ্যমে সেই সংকটের সুরাহা করা হয় এবং মৃতদেহগুলো গ্রহণ করে বিএসএফ। বড়াইবাড়ি ঘটনার পরে মেজর জেনারেল ফজলুর রহমানকে বিডিআরের প্রধান পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত আনা হয়। ২০১২ সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান বলেন, এ ঘটনার জন্য আমাকে দায়ী করা হলেও এর কোনো ভিত্তি নেই। অনেকে বলেন তৎকালীন সরকারকে বিপদে ফেলার জন্য আমি এটা করেছিলাম। কেউ কেউ বলেন যে বাংলাদেশ ভারতের মধ্যে গণ্ডগোল সৃষ্টির জন্য আমি এটা করেছিলাম। আপনারাই বিচার করুন, বর্ডারে রক্ষণাবেক্ষণ করবার দায়িত্বেই আমাকে নিয়োজিত করা হয়েছে। আমি যদিও ওই সময় আপোষ করতাম তাহলে এই সমালোচনা আমাকে শুনতে হতো না। আমার তো কাজই হলো সীমান্ত রক্ষা করা এবং সীমান্তের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। এই ঘটনায় আপনি বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীকে কিভাবে দেখবেন? এটা কি বিডিআরের সাহসী পদক্ষেপ ছিল? আর যে কোনো সীমান্ত ইস্যুতে কি এভাবে প্রতিরোধ গড়ে তোলা উচিত, নাকি বিগত ১২-১৩ বছরের বিজিবির মতো সীমান্ত সংঘাত এড়িয়ে চুপচাপ সমঝোতায় আসা উচিত বলে আপনার মনে হয়, তা কমেন্ট করে জানাতে পারেন।